আলেম ওলামাকে নিয়ে বেগম খালেদা জিয়ার মাগফেরাত কামনায় দোয়া। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদ প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা, পৌর শাখা ও অঙ্গ সংগঠনের আয়োজনে আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জেন ও হাফেজ কোরআনের নিয়ে মমতাময়ী মা বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল 11:30টায় পুরাতন স্টেডিয়াম মাঠ প্রাঙ্গণে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ। তিনি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণ করেন এবং তার দল ও দেশের প্রতি অবদানের কথা তুলে ধরেন। এই সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা বিএনপির কৃষক দলের আহ্বায়ক ও সাবেক উপজেলা chairman Mohammad Toshikul Islam Toshi, Chapainawabganj chamber of commerce ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল ওয়াহেদ, জেলা যুবদলের আহ্বায়ক তবিউল ইসলাম তারিফ, জেলা ছাত্রদলের সহ-সভাপতি মিম ফজলে আজিম, জেলা স্বেচ্ছাসেবকের আহ্বায়ক মোহাম্মদ জামিউল হক সোহেল, শঙ্করবাটি চারতলা জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি আব্দুল আজিজ, কারি মৌলানা আব্দুল বাশির, পাঠানপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব মৌলানা আমানুল্লাহ, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ সারোয়ার জাহান, বিএনপির জেলা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ আতাউর রহমান, পৌরসভার সাবেক কাউন্সিলর মোহাম্মদ আব্দুল বারেক সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। দোয়া মাহফিল পরিচালনা করেন চাঁপাইনবাবগঞ্জ টাউন জামে মসজিদের খতিব মৌলানা মাহবুবুর রহমান। পরিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।